আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নিয়ে আসলাম এই যে আমের পুডিং। তো এখন আমের সিজন, তো দেখুন খুব সহজভাবে আমের পুডিং বানানোটা দেখাবো।
হচ্ছে না। এত মোটা করে কেন করছো রাইসা? তা আহাম্মক।
দেখুন এই যে পুডিংটা প্রথমে আমটা কেটে নিয়েছি। এই যে কেটে নেওয়ার পর এই যে পিস পিস করে কেটে নিচ্ছি আমগুলো। এভাবে যেভাবে পারেন সেভাবে কেটে নেওয়া যায়। এটা একটু দেখার সৌন্দর্যের কারণে এভাবে কেটে নেওয়া। আর এই যে আমগুলো এভাবে সবগুলো আম কেটে নিতে হবে। একটা দিয়েও বানানো যায়, তো অল্প বানালে, ছোট করে বানালে একটা আম দিয়ে হয়ে যায়। ওইটা যে যার মতো করে। তো আমগুলো কেটে নেওয়া হচ্ছে, দেখতে থাকুন। তো দেখুন কাটা হয়ে গিয়েছে। তো আমগুলো কেটে নেওয়ার পর, এই যে কেটে নেওয়ার পর ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো এই যে সবগুলো দেওয়া হয়ে গেছে। ব্লেন্ডারে দেওয়ার পর আমগুলো এই যে দেখুন ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমগুলো ঢেলে নিয়েছি। এই যে চিনি দিয়েছি, যে যার মতো মিষ্টি যতটুকু পছন্দ করেন। এরপরে আগার আগার পাউডার দিয়ে দিলাম। এরপর সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এই যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নেওয়ার পর এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। অল্প আছে, এই যে রান্না হয়ে গিয়েছে। এরপর একটা প্লেটে ঢেলে নিব গরম থাকা অবস্থায়। পরে ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে। তো এই যে 5 মিনিটে আমটা বসে গিয়েছে, জেলও হয়ে গিয়েছে আমের। তো যে কেটে নিচ্ছি, যে যার পছন্দ মতো কেটে নিতে পারেন। এই যে এরপরে মিল্কটা প্যানে দিয়ে দিলাম, চিনি দিয়েছি, আগার আগার পাউডার দিচ্ছি। এগুলো সেমভাবে একসাথে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখুন এটাও সেমভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। এই যে এতটুকু ঘনত্ব হলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপরে দেখেন যে মোল্ডের মধ্যে দিব, সেটার মধ্যে আমের জেলোগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ওই যে মিল্কটা দিয়ে দিচ্ছি আমের উপরে। তো উপরে আরও কিছু জেলো দিয়ে দিলাম। তো এরপর ফ্রিজে রাখার পর দেখুন সেট হয়ে গিয়েছে, পুডিংটি রেডি হয়ে গেল। অল্প, বেশিক্ষণ লাগে না, অল্পতে পুডিংটা রেডি হয়ে যায়। তো আপনারা চাইলে এখন আমের সিজনে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, ভালো লাগবে। তো কেমন হয়েছে জানাবেন বানিয়ে, এই আর কি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।